আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস গরু ছাগলকে খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই খামার গড়ার পূর্বে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করবেন, আপনার গবাদি পশুকে ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি খাওয়াবেন, তাহলে খুব সহজে আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন, কখনো আপনার খামারে লস হবে না। কারণ হচ্ছে ঘাসে হলেও আপনার খরচ কম, লাভ বেশি। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি খাওয়াতে পারেন তাহলে আপনার গবাদি পশুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। দানাদারের উপরে যদি আপনি ভরসা করেন তাহলে কিন্তু আপনি আপনার খামারে কিন্তু আপনি লস হয়ে যাবে। কারণ হচ্ছে গবাদি পশুর যে পরিমাণে দাম রয়েছে সেই তুলনায় কিন্তু আপনার দানাদার খাদ্যে আপনার প্রচুর পরিমাণে খরচ হয়ে যাবে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, সকল ঘাসের কাটিং আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।